ঈদের ছুটি তো শেষ, আজকে সকাল 10টার মধ্যে যদি অফিসে ঢুকতে না পাই তাহলে আর আমার চাকরি করা লাগিচ্ছে না। আরে ঝাঁকি হলো কিসের, কি হলো? লেও চাকা ভেঙে গেছে। চাকরি তো আমার থাকবেই না, এই সোকামের গাড়ি খানো এটি ফেলে থুয়ে যাওয়া লাগবে। দেখ তো গ্যাঙ্কা, রেল লাইনের উপর গাড়িখানা আটকে গেল। বসো তো, আমি চাকা খান নিয়ে আসি।
তুমি কি বকদা লিখিন আলটে গাড়ি ছাড়ার আগে চাকাটা চেক করোনি?
মিশে গাও তো এক ধরনের কথা কব না, বুঝছো? আটেশ্বরী, কিসের বোকদা আলটে? তোমাকে থুয়ে গেলে এটি আমি চলে যাবো বেশি কথা বলে। এ কাম সারছে রে, গাড়ি আসিচ্ছে রে। এ আটেশ্বরী, এ গাড়ি আর ট্রেন আলো, আমার গাড়ি আজ গুঁড়ো মুড়ো হয়ে যাবি রে।
ই গালু, তুমি গাড়ি সরাবে পাবা না, তুমি আমাকে নামবে তো।
আচ্ছা আচ্ছা, আসো আসো, নামো নামো নামো। আমার ব্যাগগুলো, আমার লাগেজগুলো নামেলেই। ওরে বাবা রে, আমার সর্বনাশ হয়ে গেল রে আটেশ্বরী রে। ও মা গো, আমার গাড়ি খান বেন গুঁড়ো মুড়ো হয়ে গেল। এ ট্রেন না অন্য লাইন দিয়ে যাচ্ছে।
হাই রে, আমি যে ভয় পাসনু।
আমারও জিহত পানি আসলো না বুঝছো, জান উড়ে গেছিল। যাক, আমার চাকরিটা না থাকলে তো না থাকুক, গাড়িটা আমার বাঁচলো তো। এ এ কে রে, এ এ গাড়ি গেছে। তাহলে কথাটা কোনো সে কথাটা আমার মাটিতেই পড়লো না, আমার গাড়িটা ভাঙ্গে থুয়ে চলে গেল। চাকরিটাও থাকবি না, গাড়িটাও চলে গেল, তা আমি কিসব আছি? মর্কের এল গাড়ি আর আসার সময় পেল না। চলো এগুলা নিয়ে এখন হাঁটা শুরু করি, দেখি কোনো গাড়ি টাড়ি পাইলে কিন।
তুমি যদি বাড়ির থেকে বাই হওয়ার আগে চাকাটা চেক করলে হিনি, তাহলে আর ইনকে হলো না হিনি, বুঝছো?
এই আবার গাড়ি আসবি লেকিন না নাই। আটেশ্বরী শোনো, এগুলা আজারে কথা কয়ে না, থুয়ে কলে চলে যাবো একেবারে।